নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো paneer paratha. সকাল বা সন্ধ্যাবেলায় বাচ্চাদেরকে টিফিনে এই পরোটাগুলি তৈরি করে পরিবেশন করতে পারেন, খেতে খুবই ভালো হয়। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে আমি পরোটাগুলি তৈরি করেছি সেই পদ্ধতি দেখে নেওয়া যাক। এখানে আমি আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নিলাম। আপনারা চাইলে আরেকটু বাড়িয়েও নিতে পারেন। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। এখন ভালো করে শুকনো উপকরণগুলি মিশিয়ে নিতে হবে। এখন উষ্ণ গরম জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর ডোটা একটু সফটভাবেই তৈরি করতে হবে। একবারে খুব বেশি জল না দিয়ে অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করতে হবে। দেখুন, অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। এখন এক চামচ তেল দিয়ে দেব। তেলটা দিয়ে আবারও এক থেকে দুই মিনিট ভালো করে ডোটা মথে নেব। তাহলে কিন্তু পরোটাগুলি খুবই সফট হয়, খেতেও ভালো লাগে। ভালো করে মেখে নিলাম। এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি পরোটাগুলি তৈরি করার জন্য পুরটা রেডি করে নেব। একটা বাটির মধ্যে আড়াইশো গ্রাম পনির গ্রেট করে নিয়ে নিলাম। আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়ে নিলাম। কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা টেস্ট বুঝে দিয়ে দেবেন। হাফ টিস্পুন ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। ভালো করে সবগুলি উপকরণ মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে অল্প একটু ম্যাগি মশলা বা চাট মশলাও দিতে পারেন। এখন ডোটাকে আবারও একটু সময় মথে নিচ্ছি। তারপর ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। ছোট ছোট করে লেচি কেটে নিলাম। এখন একটা লেচি নিয়ে রুটির আকারে বেলে নেব। একটু ভারী করে রুটিটা বেলে নেব। দেখুন, এইভাবে বেলে নিতে হবে। তারপর পরোটাগুলি তৈরি করার জন্য পনিরের পুরটা দিয়ে দিতে হবে। তারপর মুখটা এইভাবে সিল করে দিতে হবে। মুখটা সিল করে বাকি যে এক্সট্রা অংশটুকু থাকে সেই অংশটা বাদ দিয়ে দিতে হবে। তারপর এইভাবে গোল করে paratha শেপে বেলে নিতে হবে। সেমভাবে সবগুলি পরোটাই তৈরি করে নেব। এইভাবে সবগুলি পরোটাই তৈরি করে নেব। এখন চুলার মধ্যে একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা ভালোভাবে গরম করে একটা paratha দিয়ে দিলাম। কিছুক্ষণ পর উল্টিয়ে দিলাম। এখন উপরে অল্প একটু ঘি দিয়ে দেব। আপনারা চাইলে সাদা তেল দিয়েও পরোটাগুলি ভাজতে পারেন, তবে ঘি দিয়ে ভাজলে খুবই খেতে ভালো লাগে। দেখুন, উল্টিয়ে পাল্টিয়ে এইরকম লাল কালার করে ভেজে নামিয়ে নেব। এইভাবে পরোটাগুলি তৈরি করলে পনিরের পুরটা কিন্তু খুব সুন্দরভাবে চারদিকে লেগে থাকবে। দেখুন, একটা paratha তৈরি করে নিলাম। সেমভাবে সবগুলি পরোটাই ভেজে নেব।